শর্টস মাত্র দুশো তিরিশ টাকা, একদম মানে চ্যালেঞ্জিং একটা প্রাইজের টু পিসের গেঞ্জি সেট দেখাবো ইব্রাহিম গার্মেন্টস থেকে।
মাত্র দুশো তিরিশ টাকা, কেউ চাইলে চুয়াল্লিশও করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে হ্যালো কিটির একটা ডিজাইন থাকবে, এটা গেঞ্জি কটন কাপড়ের ভিতরে আছে। এটা হচ্ছে এটার পায়জামাটার সেট থাকবে অনলি দুশো তিরিশ টাকা হোলসেল প্রাইজে।
দুশো তিরিশ টাকা।
চাইলে চুয়াল্লিশ প্লাস পর্যন্ত পরা যাবে, তাই না? এই যেগুলো কিন্তু স্টিচ সবাই পরতে পারবেন। কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার। মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
কেউ চাইলে আপনারা একসাথেও নিতে পারবে।
কেউ চাইলে এক সেটও নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, অনলি দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা দিয়ে।
যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, যেহেতু এগুলো স্টক মানে অ্যাভেলেবেল থাকে না, ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যায়। প্রাইস অনলি দুশো তিরিশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুশো তিরিশ টাকা,
ওকে, এটা হচ্ছে এটার পায়জামাটা, একদম হচ্ছে লুটপাট অফারে থাকবে আজকের ভিডিওতে। এটা একটা কালার, প্রাইস সেম অনলি দুশো তিরিশ টাকা, একদম কারাকারি অফার প্রাইস ভিউয়ার্স।
মাত্র দুশো তিরিশ টাকা।
এটা হচ্ছে বিস্কিট কালার, খুব সুন্দর কালার দেখেন। এইটা হচ্ছে প্লাজোটা দুশো তিরিশ, এক সেটও পাইকারি, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হচ্ছে এটার পায়জামাটা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, কত কিউট কালার দেখেন, সবগুলো কালার কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন, মানে এটার ভিতর তো সব আছে ভাই, কুকুর আছে, বিড়াল আছে, যা দরকার দেখেন।
জি, এটা
এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে, প্রাইস সেম থাকবে দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা,
আচ্ছা, এই প্রিন্টটা দেখেন, অস্থির একটা প্রিন্ট, এটাও দুশো তিরিশ, এটাও দুশো তিরিশ।
মাত্র দুশো তিরিশ টাকা।
দেখেন এগুলো সিল্ক টাইপের একটু, তাই না, মিক্সড।
জি,
এই যে দেখেন এগুলো সব গেঞ্জি কাপড়, প্রাইস দুশো তিরিশ করে পাচ্ছেন।
দুশো তিরিশ টাকা।
বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
জি, আর কেউ চাইলে আপনারা একশো নিতে পারবেন।
এই যে এই হচ্ছে, কেউ চাইলে একশোটা নিতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, তাই তো? এই যে শর্টস, এইটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর। আজকের কালার কন্ট্রাস্ট সবগুলো নাইস, মানে আজকে জাস্ট আপনারা হচ্ছে নিবেন আর পরবেন, এমন একটা প্রাইজে দিচ্ছে দুশো তিরিশ টাকা, পুরো রেকর্ড ভাঙা অফার প্রাইস। চ্যালেঞ্জিং প্রাইস চাইলে ভাইয়ের শপটা ভিজিট করতে পারেন, এখানে সব কিছুর উপরেই কিন্তু চ্যালেঞ্জ দেওয়া হয়। এটা হচ্ছে পায়জামা, সবগুলো কিন্তু গেঞ্জি প্লাস পায়জামা সেম কাপড়। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা কিন্তু চমৎকার এটা কালার হবে, বল প্রিন্ট। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে সেম।
দুশো তিরিশ টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকায় একদম কারাকারি অফার প্রাইস। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, ডিজাইনগুলো জাস্ট খেয়াল করবেন, সবগুলো ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখেন এটাও চমৎকার এটা কালার কিন্তু, আজকের সবগুলো কালার সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হচ্ছে বল প্রিন্ট, এটা আবার কটন, তাই না?
জি,
এখানে মিক্সড আছে, গেঞ্জি কটন আছে, গেঞ্জি আছে, যে যেরকমের চান সেরকমের দিতে পারবে।
যে যেরকম চাই দেওয়া যাবে।
এটাও দুশো তিরিশ টাকায় সেট, মানে এগুলো গেঞ্জি প্লাজো সেট থাকবে দুশো তিরিশ টাকা, যেখানে একটা গেঞ্জি কিনতে গেলে আড়াইশো টাকা লাগে।
দুশো তিরিশ টাকা সেট, দুশো তিরিশ টাকা।
এই দেখেন, এটা parrot green colour, colour combination সবগুলো চমৎকার।
কত বড় পিস হবে আপনার?
দেখেন এটা কিন্তু স্টিচ, এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে সেম দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশে একদম কারাকারি অফার প্রাইস। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান কালার, দুশো তিরিশ টাকা।
এটা ছিল লাস্ট ওয়ান কালার, দুশো তিরিশ টাকার। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভাইদের সব ভিজিট করতে হবে, এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।